আমাদের বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র। তুমি আমাকে কোথাও থেকে ব্লক করোনি, তুমি আমার থেকে মুক্তি চেয়েছিলে, সেটা আমাকে বলতে পারোনি। হঠাৎ তুমি যোগাযোগ বন্ধ করে দিলে। আমি বুঝলাম যে যাবার সে চলেই যাবে, তাই বেঁধে রাখার বৃথা চেষ্টা করিনি। যদি কখনো আমায় মনে পড়ে সেদিন তুমি হয়তো বুঝবে তুমি আমাকে কি পরিমাণ কষ্ট দিয়েছিলে।
ক্ষমা করে দিও আমাকে, আমি তোমার জীবনে ভালো মানুষ হতে পারলাম না, কিন্তু একদিন তুমি নিজে বলবা আমি মানুষটা সবার থেকে আলাদা ছিলাম।
হ ভাই, আমার অনেক অহংকার, তোর কোনো সমস্যা? আবার নাকি আমার মাটিতে পাও পড়ে না। ভালো হয়েছে আমার মাটিতে পা পড়ে না, আর আমি মাটিতে পা দিতেও চাই না। যেই ঠান্ডা, আমি ফ্লোরে পা দিতে চাই না।
কে বলেছে আমি ভিখারি? আমার বেস্ট ফ্রেন্ডের এখনো দুটো কিডনি বেঁচে আছে, সো I am বড় লোক।
নিজেকে ফুলের মতো তৈরি করো, তাহলে মানুষ তোমাকে ফুলের মতো যত্ন করবে।
বেইমানের জন্য কিসের মায়া, সে ভুলে থাকতে পারলে আমি কেন পারবো না?
ছোট্ট একটা ভালোবাসার বিশাল অভিমান, আদর কইরা ডাকতো আমায় ওরে আমার জান।
এত যত্ন, এত সুন্দর ভালোবাসা, এত সম্মান, তুমি ইচ্ছে করে হারালে, বোকা তুমি।
এমন কাউকে কষ্ট দিও না যার একমাত্র উদ্দেশ্য ছিল তোমাকে খুশি করা।
আমি তো ওই মানুষকেও বিরক্ত করা ছেড়ে দিয়েছি যার সাথে কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসতো, যার এস এম এস না দেখলে, যার একটা কল না আসলে আমি পাগল হয়ে যেতাম। আমি এখন ওই মানুষটাকেও বিরক্ত করা ছেড়ে দিয়েছি।
সর্বোচ্চ চেষ্টা করার পরে, একদম শেষ পর্যন্ত দেখার পরে আমি তোমাকে ছাড়ছি। তুমি কি ভাবছো আমি তোমায় এত সহজে ছেড়ে দিছি?
পরিশেষে আমাদেরও বিচ্ছেদ হলো। হ্যাঁ, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, ভালোবাসা বলতে না কিছুই নেই। প্রয়োজন যতদিন, প্রিয়জনও ততদিন।
নতুন প্রেমে পড়ছো তো, তাই এত জানু জানু করো। ওই জানুই তোমার জীবনকে জীবাণু বানিয়ে দিয়ে ঠুস করে কখন চলে যাবে তুমি টেরও পাবা না।
ছেলেরা নাচে না নাচায়, এই গুণটাই আছে, কিন্তু মেয়েরা নাচে এবং নাচায়, দুই গুণই আছে।
আমায় চেয়েও পাইনি, আর তুমি আমায় পেয়েও চাওনি।
আসলে মানুষের কাছ থেকে এত এক্সপেক্ট করে কোনো লাভ নাই। নিজের প্রতি নিজের এক্সপেকটেশনটা বাড়ানোটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। এতে আপনি নিজের হেল্প করবেন এবং অন্য মানুষের পাশে দাঁড়াতে পারবেন। সো অন্যের কাছ থেকে চাওয়ার চাইতে নিজেকে স্ট্রং করাটা অনেক দরকার।
আমাদের আর কখনো দেখা না হোক, দেখা হলে মায়া বাড়বে, ভালোবাসা বাড়বে। অবশ্য তোমার প্রতি ভালোবাসা সবসময় থেকেই যাবে, কিন্তু আমাদের আর কখনো দেখা না হোক। দোয়া করি তুমি ভালো থেকো, যেখানে থাকো ভালো থাকো।
যখন দেখবে আমি আর জোর খাটাচ্ছি না, তোমার হ্যাঁতেই হ্যাঁ, তোমার নাতেই না, তখন বুঝে নেবে তুমি আমাকে হারিয়ে ফেলেছো।
আমার সব থেকে বড় আফসোস এইটাই যে আমি সব সময় ভুল মানুষের জন্য আর ভুল জায়গাতে নিজের সবটা বিলিয়ে দিয়েছি, যেখানে কিনা আমার কোনো মূল্যই ছিল না।
কেন তোমার আমাকে ভালো লাগে?
আমি কি সেটা বলেছি?
তার মানে তোমার আমাকে ভালো লাগে?
আমি কি সেটাও বলেছি?
তাই তুমি তো কিছুই বলছো না, প্লিজ কিছু বলো।
তুমি আমার ইমোশন নিয়ে খেলবা আর আমি তোমার জীবন নিয়ে খেলবো। সাবজেক্ট একটাই, স্ক্রিনশট।